দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা ওহমের সূত্র নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা ক্লাস টেনের ছায়া পাবলিকেশনের ভৌতবিজ্ঞান ও পরিবেশের দুয়ারী গাঙ্গুলী মাইতি এই বই থেকে আমরা আলোচনা করব। তো এই বইটা তোমরা সামনে রাখো, তো প্লেলিস্টটাকে তোমরা ফলো করো। আমি বিভিন্ন যে ভৌতবিজ্ঞান বইগুলো আছে আমি আলাদা আলাদা প্লেলিস্ট বানাবো। এই ভিডিও সিরিজে কেবলমাত্র আমরা এই দুয়ারী গাঙ্গুলী মাইতি এই বইয়ের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকবো। আমি লাইন বাই লাইন বোঝাবো, তোমরা তোমাদের সামনে বইটা রাখবে, যে জায়গাটা হাইলাইট করতে বলবো সেটা হাইলাইট করবে, ঠিক আছে? হ্যালো স্টুডেন্টস, আমি অনির্বাণ, তোমরা দেখছো Math Pathshala J G M YouTube channel. চলো ক্লাস শুরু করা যাক। পেজ নাম্বার সিক্সটি থ্রি, দেখো সিক্স পয়েন্ট টু ওহমের সূত্র। জার্মান বিজ্ঞানী সাইমন ওহম আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে ধাতব পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদ পরিবর্তন করে তার মধ্যে দিয়ে প্রবাহমাত্রার পরিবর্তন সংক্রান্ত পরীক্ষা করে একটি সূত্র দেন, যাকে ওহমের সূত্র বলে। ওহমের সূত্র: পরিবাহীর তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে, এই জায়গাটাকে তোমরা হাইলাইট করবে, পরিবাহীর তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা অর্থাৎ আই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক। তো এটাকে যদি আমরা বোঝার চেষ্টা করি, দেখো ধরো এটা একটা পরিবাহী, এটা ধরো এ পয়েন্ট, এটা বি পয়েন্ট। এই বি পয়েন্টে বিভব হচ্ছে ধরো জিরো ভোল্ট আর এ পয়েন্টে ধরো টেন ভোল্ট। এখানে একটা মুক্ত ইলেকট্রন আছে। আমি এই পাশে যদি পজিটিভ আধান যদি রেখে দিই, তখন পজিটিভ কী করবে? নেগেটিভকে আকর্ষণ করবে, তাহলে ইলেকট্রনটা ছুটবে এই পাশে, ইলেকট্রন ছুটবে বি থেকে এর দিকে। তাহলে আমরা আগে শিখেছি যে ইলেকট্রন যেদিকে প্রবাহিত হয় ঠিক তার বিপরীত দিকে তড়িৎ প্রবাহিত হয়, অর্থাৎ I A থেকে বি এর দিকে যাচ্ছে, ঠিক আছে? এবারে কী করা হলো, এই যে পজিটিভ আধানগুলো আছে এবারে ধরো এগুলোকে বাড়িয়ে দেওয়া হলো, ডবল করে দেওয়া হয়, এগুলো ডবল করে দেওয়া হলো। তাহলে টেন ভোল্ট থেকে এটা হয়ে গেল টোয়েন্টি ভোল্ট, এই পাশে ধরো জিরো ভোল্টেই আছে। এটাকে ধরো ডবল করে দেওয়া হলো, দ্বিগুণ করে দেওয়া হলো, তখন আইটাও দেখবে ইলেকট্রন যদি এই পাশে যায়, কারণ এদিকে পজিটিভ, পজিটিভ কী করবে? ইলেকট্রনকে আকর্ষণ করবে, তাহলে ঠিক তার বিপরীত দিকে তড়িৎ প্রবাহিত হবে, কিন্তু সেটা কত? আইটা হয়ে যাবে টু I. তাহলে দশ ভোল্ট থেকে কুড়ি ভোল্ট, এখানে আই থেকে টু I, মানে বিভব প্রভেদ মানে কি ten volt minus zero volt, তাহলে কত? Ten volt. আর টোয়েন্টি টোয়েন্টি থেকে জিরো বিয়োগ করো, twenty volt minus zero volt করলে টোয়েন্টি ভোল্ট। তাহলে বিভব পার্থক্য কত করা হয়েছে? দ্বিগুণ করা হয়েছে। তাহলে দেখো তড়িৎ প্রবাহ মাত্রাটাও দেখো আই থেকে টু I, অর্থাৎ দ্বিগুণ হয়ে গেছে। পেজ নাম্বার সিক্সটি ফোর বলা হয়েছে, মনে করা যাক কোনো পরিবাহী দুই প্রান্ত এ ও বি এর তড়িৎ বিভব যথাক্রমে ভিএ ও ভিবি। দেখো তোমাদের বইয়ে চিত্র নম্বর সিক্স পয়েন্ট সিক্স এটা হচ্ছে রোধ, কারেন্ট যাচ্ছে আই, এটা এ পয়েন্ট, এটা হচ্ছে তোমাদের বি পয়েন্ট। এ পয়েন্টে বিভব হচ্ছে ভিএ আর বি পয়েন্টে বিভব হচ্ছে ভিবি। এবারে এখানে দেওয়া আছে V A greater than V B, V A greater than V B মানে এ বিন্দুতে বিভব বি বিন্দুর বিভবের থেকে কিন্তু বেশি। তাহলে কারেন্টটা কোন থেকে কোন দিকে যাবে? এ থেকে বি দিকে যাবে, কারণ আমরা জানি উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িৎ প্রবাহিত হয়। তাহলে V A greater than V B হলে এ থেকে বি এর দিকে তড়িৎ প্রবাহ হবে। তড়িৎ প্রবাহ মাত্রা আই হলে ওহমের সূত্র অনুসারে আমরা লিখতে পারি I varies V A minus V B. এই যে দশ ভোল্ট থেকে কুড়ি ভোল্ট হলো, আই থেকে টু I হয়ে গেল, মানে সমানুপাতিক, এটাও যদি বাড়ে এটাও বাড়বে। তাহলে আমরা লিখলাম আই যদি বাড়ে, ভিএ মাইনাস ভিবি যদি বাড়ে তাহলে আইটাও বাড়বে। তাহলে আমরা ঘুরিয়ে লিখতে পারি V A minus V B varies I, একটা সমানুপাতিক ধ্রুবক দেবো আমরা, তাহলে V A minus V B equal to তোমাদের বইয়ে দেওয়া আছে ধরো কে আই. তাহলে আইটাকে যদি নিচে নামিয়ে দিই তাহলে কি লিখবো, ভিএ মাইনাস ভিবি তলায় হচ্ছে I equal to হচ্ছে কে। এতটা আমরা লিখতে পারি, ঠিক আছে, যেখানে আমাদের কে হচ্ছে একটি ধ্রুবক। আর বিভব প্রভেদ ভিএ মাইনাস ভিবি, এই যে V A minus V B, V A minus V B এটা যদি ভি হয় তাহলে আমরা লিখতে পারি, এই জায়গাটা আমরা কি করলাম ভি লিখে দেবো, তাহলে হয়ে যাবে ভি ইকুয়াল টু হয়ে যাবে K I, V equal to K I. এটাকে তোমরা হাইলাইট করো, ভি ইকুয়াল টু কে আইকে হাইলাইট করো। নেক্সট দেখো, কিন্তু ভিন্ন পদার্থের একই আকার ও আকৃতির পরিবাহী, মানে তুমি আলাদা আলাদা পদার্থের তার নিচ্ছ, দুই প্রান্তের বিভব প্রভেদ ভি স্থির থাকলে, ভিটা যদি স্থির থাকে তাহলে দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে তড়িৎ প্রবাহ মাত্রা আই বিভিন্ন হয়, তখন আইটা চেঞ্জ হবে। অর্থাৎ যে পরিবাহীতে প্রবাহ মাত্রা আয়ের মান কম তার কে এর মানটা বেশি। ধরো এটা ছয় ধরলাম, তাহলে টু ইন্টু থ্রি, তাহলে আমাকে যদি ছয়টাকে যদি নির্দিষ্ট রাখতে হয় তাহলে দুই যদি কমে তিন বাড়বে, এটা যদি বাড়ে এটা কমবে। মেন কথা গুণফলটা সেম থাকবে, মানে ভিটা যদি ফিক্স, কে বাড়লে আই কমবে, আই বাড়লে কে কমবে, বুঝতে পারছো তো, ওটাই বলা হয়েছে। আচ্ছা, আবার যে পরিবাহীতে প্রবাহ মাত্রা আয়ের মান বেশি তার কে এর মান কম, তাহলে দেখা যাচ্ছে যে এখানে কে শুধুমাত্র একটি ধ্রুবক নয়, এটি একই আকার ও আকৃতির ভিন্ন পরিবাহীর ক্ষেত্রে কিন্তু বিভিন্ন হয়।
ঠিক আছে? একই বিভব প্রভেদ প্রয়োগ করলে যে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা কম তার কে এর মান বেশি হয়। স্বাভাবিক, একই বিভব প্রভেদ প্রয়োগ করলে যে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা কম, যার আয়টা কম, তার কেটা বেশি হবে। অর্থাৎ কে রাশিটি এমন কিছু নির্দেশ করে যাতে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা বাধাপ্রাপ্ত হয়, তাই কে কে পরিবাহীর রোধ বলা হয়। তাহলে যে কে আছে, কে কে আমরা পরিবাহীর রোধ বলবো, কে কে আমরা বলবো পরিবাহীর রোধ। এ একে আমরা এই কে কে আমরা আর দিয়ে ডিনোট করি, তাহলে একে আর দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং যে ধর্মের জন্য কোনো পরিবাহী ওর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহকে বাধা দেয় তাকে ওই পরিবাহীর রোধ বলে। সুতরাং ওহমের সূত্রের গাণিতিক রূপটি হলো V equal to I R. এটা হচ্ছে তোমরা মুখস্থ করবে, হাইলাইট করো, V equal to I R. ভিটা হচ্ছে বিভব প্রভেদ, আইটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, আরটা হচ্ছে রোধ। তাহলে আমরা লিখতে পারি আর ইকুয়াল টু লিখতে পারি, আইটা দিকে ভাগ হয়ে যাবে ভি বাই I আমরা লিখতে পারি। দু নম্বর সমীকরণের সাহায্যে আমরা ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দিতে পারি। কোনো পরিবাহী দুই প্রান্তে বিভব পার্থক্য সৃষ্টি করলে পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় এবং পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ও পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাতকে পরিবাহীর রোধ বলা হয়। এটা তোমরা হাইলাইট করো, যেটা ব্ল্যাক কালারে যেটা বোল্ড করা আছে, মোটা অক্ষরে লেখা আছে, সেটা তোমরা হাইলাইট করো। এটা কিছুই নয়, ধরো আমরা কি অঙ্কে কী শিখেছি, এইচ টু বি মানে কি এ বাই বি, তাহলে এইচ টু বি সমান যদি এ বাই বি লিখতে পারি তাহলে এ বাই বি সমান এইচ টু বি বলতে পারি। এটা মানে কি এ অনুপাত বি, তার মানে কি ভি বাই I মানে কি এটা লিখতে পারি ভি is to I. তাহলে ভি মানে বিভব প্রভেদ আর তড়িৎ প্রবাহমাত্রার অনুপাতটাই তো হচ্ছে আর, এটাই তো ওরা বললো। এসআইতে রোধের একক হচ্ছে ওহম, তাহলে আমরা পড়বো ইউনিট। এসআইতে রোধের একক হচ্ছে ওহম, এটা হচ্ছে ওমেগা, ঠিক আছে, ওহম। দু নম্বর সমীকরণ থেকে পাই, দু নম্বর সমীকরণটা কি ছিল R equal to V by I, তাহলে R equal to V by I. এখানে দেখো আর রোধটাকে আমরা বসাচ্ছি ওয়ান ওহম, ভোল্টেজ হচ্ছে ওয়ান ভোল্ট, আইটা হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার। অর্থাৎ কোনো পরিবাহী দুই প্রান্তে ওয়ান বিভব ওয়ান ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করলে, তাহলে ওয়ান ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করলে যদি পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা ওয়ান অ্যাম্পিয়ার হয় তবে পরিবাহীর রোধকে ওয়ান ওহম বলে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে জিনিসটা ভালো করে দেখবে, লেখচিত্রের সাহায্যে ওহমের সূত্রের প্রকাশ। তাহলে ওহমের সূত্র অনুযায়ী ভি ইকুয়াল টু আইআর, বিভব প্রভেদ ভি কে ভুজ ও ওই সময় পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহমাত্রা আইকে কোটি ধরে লেখচিত্র অঙ্কন করলে যে লেখচিত্র পাওয়া যায় তাকে পরিবাহীর আইভি লেখচিত্র বলা হয়। দেখো তোমাদের বইয়ে চিত্র নম্বর সিক্স পয়েন্ট সেভেন, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ। গ্রাফটা কীরকম দেওয়া আছে দেখো তো, এরকম মূল বিন্দুগামী, মানে এটা কত zero comma zero zero comma zero মূল বিন্দুগামী।
তাহলে ওয়াই অ্যাক্সিসে আমরা রেখেছি I K R x অ্যাক্সিসে রেখেছি আমরা ভি কে। তাহলে এক্স অক্ষে যত এগোবো তত আমাদের বিভব প্রভেদটা বাড়বে, যত ওয়াই অক্ষে এগোবো তত আইটা বাড়বে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে I versus V graph. Next, লেখচিত্রটি মূলবিন্দুগামী সরলরেখা। দেখতে পাচ্ছ লেখচিত্রটি মূলবিন্দুগামী সরলরেখা। যে সমস্ত পরিবাহীর, যেমন ধাতব পরিবাহী, আইভি লেখচিত্র মূলবিন্দুগামী সরলরেখা, অর্থাৎ যারা ওহমের সূত্র মেনে চলে তাদের ওহমীয় পরিবাহী বলে। এই ওহমীয় পরিবাহীটাকে হাইলাইট করো, পরীক্ষায় কোশ্চেন পড়ে। লেখচিত্রের নতি, লেখচিত্রের নতি বোঝাবো, নতিটা কি জিনিস বোঝাবো। লেখচিত্রের নতির অনন্যক, নতির অনন্যক, এটা একটু ডিসকাস করতে হবে। লেখচিত্রের নতির অনন্যক দ্বারা পরিবাহী রোধকে পরিমাপ করা হয়। তাহলে নতির অনন্যক দিয়ে কাকে বোঝাচ্ছে? রোধকে পরিমাপ করা হচ্ছে, বোঝাচ্ছি এটাকে। নেক্সট, যেসব পরিবাহীর ওহমের সূত্র মেনে চলে না তাকে অ-ওহমীয় পরিবাহী বলা হয়, যেমন ট্রানজিস্টার। এই ট্রানজিস্টারটাকে হাইলাইট করো, আর ও ওহমীয় পরিবাহী এটাকেও তোমরা হাইলাইট করো। আগে মাত্রীয় সংকেতটা শিখে নাও। তাহলে আমরা শিখলাম I equal to V by I, তার মানে কি আর এর মাত্রা সমান হচ্ছে ভি এর মাত্রা বাই I এর মাত্রা। বিভব প্রভেদের মাত্রা তো আমরা আগে শিখেছি, M L square T to the power minus three I to the power minus one, আর নিচে আই তো আই আছে। এবার সূচক লাগাও, এখানে আয়ের পর কত ওয়ান, এটা যখন উপরে চলে যাবে মাইনাস ওয়ান, তাহলে এই I to the power minus ওয়ানটা মাইনাস টু হয়ে যাবে। তাহলে M L square T to the power minus three I to the power minus two, এটা হচ্ছে আমাদের উত্তর, M L square T to the power minus three I to the power minus two. এবারে আমি তোমাদের বইয়ে লেখা নেই, আমি এটা এক্সট্রা কথা বলছি, এই জায়গাটা একটু বোঝাচ্ছি। নতির অনন্যক হচ্ছে রোধ, এই জিনিসটা একটু বুঝবে। প্রথম কথা হচ্ছে নতি কাকে বলে? নতি হচ্ছে নত হয়ে থাকা, ঝুঁকে থাকা। ধরো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো একটা সরলরেখা এল যে কোণে ঝুঁকে আছে বা নত হয়ে আছে, এই থিটার ট্যান থিটা, ট্যান যখন নেব তখন এটাকে আমরা বলবো নতি। এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো একটা সরলরেখা যে কোণ উৎপন্ন করে বা যে কোণে ঝুঁকে থাকে, সেই কোণটা যখন আমরা ট্যান নিয়ে নেবো, মানে ট্যান থিটা, সেটা হচ্ছে নতি। ঠিক আছে, এই নতিকে আমরা স্মল এম দিয়ে প্রকাশ করি। এবার একটা জিনিস খেয়াল করবে, সরলরেখার সূত্র আছে একটা, সরলরেখার সূত্র হচ্ছে Y equal to M X plus C. এই ছবিটা হচ্ছে অ্যাকচুয়ালি এরকম হয়, ধরো ওয়াই, এটা সরলরেখার সমীকরণ হচ্ছে Y equal to M X plus C. Y অক্ষ তো বুঝতেই পারছো, ওয়াই অক্ষ, এমটা হচ্ছে নতি আর এক্সটা হচ্ছে এই এক্স অক্ষ, ঠিক আছে। আর সিটা হচ্ছে ওয়াই ছেদাংশ, মানে যদি এরকম হতো তাহলে এই যে এই যে ডিস্টেন্সটা, এটা হচ্ছে তোমাদের সি, ওয়াই ছেদাংশ, ওই সরলরেখাটা ওয়াইকে যেখানে ছেদ করছে। কিন্তু এই যে ছবিটা আছে দেখছো, ওয়াই কোথায় যাচ্ছে, এই মূল বিন্দুগামী হয়ে যাচ্ছে এটা, তাহলে সিটা অ্যাকচুয়ালি জিরো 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 দিয়ে যাচ্ছে যেহেতু, তাহলে সিটা হচ্ছে জিরো, তাহলে রইল কি Y equal to M X. এই এই চিত্রের ক্ষেত্রে, এই গ্রাফের ক্ষেত্রে Y equal to M X. তারপরে তোমরা কি শিখেছো, V equal to I R, তাহলে V equal to I R, V equal to I R, তাহলে আই সমান কি হবে, আই সমান হচ্ছে ভি বাই আর। তাহলে এই দুটোকে যদি আলাদা করে লেখো তাহলে ওয়ান বাই আর, এদিকে হচ্ছে ভি থাকছে। তুলনা করবো, দেখো Y equal to M X, R Y অক্ষে কাকে রেখেছি, আইকে রেখেছি। এই এমটা হচ্ছে ওয়ান বাই আর, আর এক্সে কে আছে, এক্স অক্ষে তোমাকে এক্স অক্ষে কাকে রেখেছি আমরা, ভিকে রেখেছি, ঠিক আছে। তাহলে এই ওয়াইয়ের সাথে আইটা সমান হচ্ছে, এখানে এক্সের সাথে ভিটা সমান হচ্ছে, তাহলে এম এর সাথে কি ওয়ান বাই আর, তাহলে এম সমান কত, ওয়ান বাই আর। তাহলে এমটা তো হচ্ছে নতি পাচ্ছি, আর আরটা ছিল রোধ, দেখতে পাচ্ছ এটা অনন্যক হয়ে আছে, অনন্যক মানে কি, এক্সের অনন্যক কি ওয়ান বাই এক্স, তাহলে দেখো এম এটা হচ্ছে ওয়ান বাই আর, বুঝতে পারছো? ওই জন্য তোমাদেরকে তখন বলা হলো যে নতির অনন্যক রোধকে পরিমাপ করে বা রোধকে প্রকাশ করে। তাহলে এই যে নতির অনন্যক করতে হবে, তবেই তো রোধকে বোঝাবো, তাই না? এবার নেক্সট তোমাদের একটা অঙ্ক দেওয়া আছে, দেখো বলছে দুটি পরিবাহীর প্রথমটির রোধ দ্বিতীয়টির চার গুণ। হ্যাঁ, পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদ একই হলে পরিবাহী দুটির মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহমাত্রার অনুপাত নির্ণয় করো। দেখো মনে করি প্রথম পরিবাহীর রোধ হচ্ছে আর ওয়ান, এটা হচ্ছে প্রথম পরিবাহী, এটা হচ্ছে তোমাদের দ্বিতীয় পরিবাহী। প্রথম পরিবাহীর যে রোধ মানে আর ওয়ানটাকে এটা সমান ফোর আর দেওয়া আছে, আর দ্বিতীয় পরিবাহীর রোধ আর টু সমান আর। প্রথম পরিবাহীর রোধকে আমার ফোর আর, দ্বিতীয় পরিবাহীর রোধ হচ্ছে আর, কারণ দেওয়া আছে দ্বিতীয় দুটি পরিবাহীর প্রথমটি রোধ দ্বিতীয়টির চার গুণ, দ্বিতীয়টির যার হবে তার চার গুণ হবে প্রথমটা, ঠিক আছে। উভয় পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদ ভি, ডেল্টা ভি মানে বিভব প্রভেদ হচ্ছে ভি, বুঝতে পারছো তো দুজনের ক্ষেত্রেই। প্রথম পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা I one হলে কারেন্ট যদি I one হয় তাহলে আমরা জানি V equal to I R, তাহলে V equal to I one R one, আর এখানে কী হবে V equal to I two R two. তাহলে বাম পক্ষ বাম পক্ষ সমান, তাহলে ডান পক্ষ ডান পক্ষ সমান হবে। তাহলে আমরা লিখতে পারি I one R one সমান I two R two. তাহলে এই আই টুটাকে এদিকে ভাগ করে দাও, তাহলে I one by I two, এটা হচ্ছে আর টু এখানে আছে, তাহলে I one আর ওয়ানটা নিচে চলে গেল। রিলেশনটা বুঝতে পারলে? I one by I two সমান R two by R one, মানে আই টুটা নিচে গেল, এদিকে আর ওয়ানটা নিচে গেল। এবারে ভ্যালুগুলো পুট করো। ভ্যালু তোমাদের দেওয়া আছে, আর টুর ভ্যালু কত? আর টুর ভ্যালু হচ্ছে আর, আর আর ওয়ানের ভ্যালু কত? Four R. R R cancel, তাহলে কী বাঁচলো? I one by I two equal to one by four. তাহলে আমরা তো জানি যে এ is to B মানে এ বাই বি, বা এ বাই বি মানে সমান এ is to B. তাহলে লিখতে পারি I one is to I two সমান one is to four, I one is to I two সমান ওয়ান is to four. আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কিছু যদি ডাউট থাকে তোমরা কমেন্ট করে রাখো, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে।